আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে ধন্যবাদ জানাই। শুরু করছি দুপুরের লাইভ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। দোয়া করি সকলের জন্য যেন সে সুস্থ থাকে, এই কামনা করি আল্লাহর কাছে। আমি তো হটস্পট দিয়ে চলতেছে মনে নাই, চলে গেছি দিয়ে রাস্তা রাস্তায় যে কাটিয়ে বসে রয়েছে।
এটা না চামচ নিয়ে আয়, আর বড় গোল ডিশ আছে না এটা, সেইটা গোল ডিশ নে। বান্দির বাচ্চা আসলে খারাপ। হ্যাঁ সময় হেঁটা সুদাই বড় ডিশ আছে না ঘরে একটা গোল হয়ে গেলে তখন নাই জানে বান্দির বাচ্চা। খাওয়ার জিনিস হলে চলে যা ফট করে, কামের জিনিস চলে পারবে না। যদি কইতাম খাওয়ার কওয়া লাগতো না কোন জায়গায় তাহলে এমনি বাড়িতে।
বন্ধুরা ফ্রি থাকলে আসেন, যুক্ত হয়ে যান ঝটপট লাইভে। লাইভে যুক্ত হয়ে আসেন, আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করব ইউটিউব প্ল্যাটফর্মে, সবাই সবার সাথে যুক্ত থাকব, একে অপরের সাথে ভালোবাসা বিনিময়ের মাধ্যমে ইউটিউব প্ল্যাটফর্মে আমরা সবাই মিলেমিশে কাজ করে সামনের দিকে সবাই একসাথে এগিয়ে যাব। আসুন সবাই যুক্ত হয়ে যান, চলে আসেন লাইভে।
একদিন ছিলাম পুতুল। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হায় রে হায়, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের কুঞ্চি।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার ভেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী লাইভ অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।